সবুজ গম্বুজ মোবারক দেখছিলেন, আপনাদের কাছে কেমন লাগছে? অনেক ভালো লাগছে, বোঝানো সম্ভব না, কথা বলুন ঠিক কিনা? কারণ আমি প্রায় হাজিদেরকে জিজ্ঞেস করি, হাজী সাহেব আপনি যে মদিনায় হজ করার জন্য গিয়েছিলেন, নবীজির রওজার সামনে যখন দাঁড়িয়েছিলেন আপনার অনুভূতিটা কি? আমি দেখছি কয়েকটা হাজি কেঁদে দিয়েছে, কান্না করে ফেলেছে, সুবহানাল্লাহ করে। বলে হুজুর কি কইতাছেন, কি বুঝামু আর কি উপমা দিব, কি উপমা দিব আমি আমার মুখে, বাবা কি উপমা দিব আমি আমার মুখে, স্বাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে স্বাদ মিটে না
রোজা দেখে, রোজা দেখে।
মতিউর নগরের বাবা গজল বেশি বললে পেলাম মনে হয়, অনেকে বলবে হুজুরে গজল গায়, আরে যদিও গজল গায়, গজলের মধ্যে আল্লাহর হাবিবের শান আছে না নাই? কুরআন সুন্নাহ ভিত্তিক গজল গাই, ফালতু গজল গাওয়ার জন্য উঠি নাই সেখানে। এ আমার মতিউর নগরের বাবাজিরা গো, কোন নবীর শান গাই, কোন নবীর জন্য পাগল হয়ে গেলাম, কোন নবীর জন্য আজ রাত্র রাত্র দশটার পরে আপনারা এক ঝাঁক মৌমাছির মতো বসে গেলেন। একটাই মাত্র কারণ, আমার কণ্ঠ শোনার জন্য আপনারা বসেন নাই, আমার চেহারা দেখার জন্য আপনারা বসেন নাই। কি জন্য বসেছেন গো? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের ভালোবাসায়। একদিন যদি আল্লাহর হাবিব কবুল করে ফেলে, আর যদি বলে মতিউর নগরের আমার উম্মত, তোমাদের মাহফিল আমি মদিনা শরীফ থেকে দেখেছি, তোমরা যে আজকের মাহফিলে বসে বসে নবী নবী করছো, আমি নবী সব দেখলাম। হাসরের মাঠে যদি বলে মতিউর নগরের উম্মত তোমাদেরকে আমি চিনি, তাহলে আজকের মাহফিল সার্থক হইয়া যাইব, আমার জীবনটাও সার্থক হইয়া যাইব। যারা আমরা মাঠে ময়দানে কাজ করি, নবী নবী করি গো, আমার নবী যদি বলে Rakib Khan At Taher তোরে আমি চিনি না, ও ওয়াজ করে যারা তোমাদেরকে আমরা চিনি না, আজকের মাহফিলের যিনি হাবিবুর রহমান নুরি সাহেব তোমাদেরকে চিনি না, তাজুল ইসলাম বানী সাহেবকে চিনি না, এবং জাফর আনসারী সাহেবকে চিনি না, মাওলানা আল হাসিব সাহেব তোমাদেরকে আমি চিনি না, না জানি কি উপায় হইব সেই দিন।
আহ আহ হায় আয় আহা
আমার নবী যদি বলে উম্মতের দল আমি তোমাদেরকে চিনি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতি কবুল করে নিবে। ওই নবীর সম্মান আমি কিভাবে বর্ণনা করব? যে মায়ের নবীর শান বলতে গেলে কলিজাটা ফেটে যাই। আমি আর আপনাদেরকে হাসাইব না, অনেক ডানে বামে কথা বলেছি, ভূমিকায় কথা বলেছি, যদিও ভূমিকায় কথা বলেছি, কিন্তু সে ভূমিকার মধ্যে আমার নবীর শান ছিল। কথা বলুন ঠিক কিনা? আমার রহমাতুল্লিল আলামিন একদিন রাস্তা দিয়ে হাইটা যায়, আমার নবী যখন রাস্তা দিয়ে হাইটা যায়, আবু জাহেল আমার নবীর বন্ধু ছিল।
আয়
কথা বলুন ঠিক কিনা? ঠিক বলে আবু জাহেল বলে আমার নবীর বন্ধু ছিল, আবু জাহেল আমার নবীর শত্রু ছিল। কথা বলুন ঠিক কিনা?
আমার নবী যখন রাস্তা দিয়ে হাইটা যায়, আবু জাহেল আমার নবীকে ডাক দিয়া বলে, ভাতিজা তুমি একটু দাঁড়াও দাঁড়াও। আমার নবী মনে মনে চিন্তা করলো, ওই লোকটার কথা শুনে কোনো লাভ নাই, ওই লোকটার কথা শুনে কোনো ফায়দা নাই, না না আমি আজকে দাঁড়াইবো না। আমার নবী যেই মাত্র ওই কথা বলল, ওই রকম চিন্তা ভাবনা করলো, আবু জাহেলের ডাকে কোনো সাড়া দেই নাই। আবু জাহেল ডাকে দিয়া বলে, আব্দুল্লাহর বেটা গো, নাউজুবিল্লাহ পড়েন। আমার নবীকে কোনোদিন আব্দুল্লাহর বেটা বলে ডাকা যায়? কোনোদিন ডাকা যায় না, কোনোদিন ডাকা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন ইয়াসিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোহা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইয়া মুজাম্মিল। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু বন্ধুকে ভালোবাসলে বলে দোস্ত তুমি কেমন আছো, নাম ধরে ডাকে না গো, কারণ দোস্ত বললে একটা মহব্বত থেকে ভালোবাসা আছে না নাই? স্বামী স্ত্রীকে বিভিন্ন নাম ধরে ডাক করে, সোহাগ করে ডাক দেয়, কথা বলুন ঠিক কিনা? কিন্তু অরিজিনাল নামটা ডাক দেয় না, কারণ ভালোবাসে বেশি। প্রেমিক প্রেমিককে ভালোবাসলে মহব্বত করে অন্য নাম ধরে ডাক দেয়, বন্ধু বন্ধুকে ভালোবাসে ডাক দিল অন্য নাম ধরে ডাক দেয়। আর আল্লাহর হাবিবের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নাম ধরে ডাক দেয় নাই। কোরআনের মধ্যে বলেছে ইয়াসিন, কোরআনের মধ্যে বলেছে তোহা, কোরআনের মধ্যে বলেছে মুজাম্মিল। হে চাদরওয়ালা বন্ধু, চাদর নিয়ে শীতের রাতে আপনি দাঁড়িয়ে নামাজ পড়েন, আপনি কি লক্ষ্য করেছেন আপনার ফাউ মোবারক ফুল্লা যাইতেছি? আপনাদের আওয়াজ করি না, সুবহানাল্লাহ করেন নাকি? ফাউ মুবারক ফুলে একজনের আর কষ্ট হয় আর একজনের। আল্লাহু আকবার বলেন। কি ভালোবাসার কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বন্ধু গো, আপনার পাও মুবারক ফুলিয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, সারা রাত আপনার নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই, কিছু সংখ্যক কিছু সময় আপনি নামাজ পড়েন, কিছু সংখ্যক আপনি রেস্ট নেন, সুতরাং বিশ্রাম নেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এত কষ্ট আমি আল্লাহ রাব্বুল আলামিনের সহ্য হয় না। ওই আবু জাহেল কুকুরের মতো চিল্লাই ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর বেটা গো, তুমি একটু দাঁড়াও না। আমার নবী যেই মাত্র দাঁড়াইল না, আবু জাহেল কত নিষ্ঠুর, কত বেয়াদব, মাটি থেকে একটা পাথর লইছে রে, দিলটাকে একটু নরম করে দেন। মাটি থেকে যখন পাথরটা লয়া আমার নবীজিকে লক্ষ্য কইরা যেই মাত্র ডিলটা মারলো, ডিলটা মারার সঙ্গে সঙ্গে রহমাতুল্লিল আলামিনের গার মুবারক গর্দান মুবারক লাগছে। লাগার সাথে সাথে গো নুরানি নবীজির নুরানি ঘাড় মুবারকে রক্ত বাহির হইয়া গেছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, সেই দিন জানি আমার নবীর কত কষ্ট হইছে। নবীজিকে যখন গর্দানে আঘাত করলো, ওই খবরটা কে জানি নবীর চাচি আম্মার কাছে পৌঁছিয়ে দিয়েছে। নবীর চাচি আম্মা আমির হামজার স্ত্রী, আমির হামজার স্ত্রীকে ডাক দিয়ে বলে, নবীর চাচি তুমি খবর শুনছো নি? বলে কি হইছে? যে বাতিজার জন্য তুমি পাগল, যেই নবীর জন্য তুমি পাগল, ওই নবীর বাতিজা তোমার বাতিজার আবু জাহেল আঘাত করলো। বলে কিভাবে আঘাত করছে? বলে তোমার বাতিজার গর্দান মোবারক পাইটা রক্ত বাহির হইয়া গেছে। এ আমার মতিউর নগরের বাবা, যেই মাত্র নবীর চাচিরা ওই কথা বললো, বলার পরে বন্ধু বলে আমার বাতিজারে কোথায় আঘাত করলো, আবু জাহেলের এত বড় স্পর্ধা, এত বড় সাহস, ওই কথা যখন বললো রে, বলার পরে গো নবীর চাচি আউলাকে পাগল বেশ হয়ে গেছে। সন্তান মারা গেলে মা যেমন পাগল পাগল হইয়া যাই, নবীর চাচি তেমন ভাবে পাগল হইয়া গেল। বলে আমির হামজা কোথায় গেল গো? ওইদিকে আমির হামজা হরিণ শিকার করার জন্য জঙ্গলে গিয়েছিল, সেদিন আর হরিণ জঙ্গলে পাই নাই। এবার যখন বাড়ির দিকে চলে আসছে ব্যর্থ হয়ে, হঠাৎ করে আমির হামজা ছায়া দেখে গো একটা হরিণ তার বাড়ির দিকে ছুইটা যাইতেছে। আমির হামজা ডাকি দিয়া বলে, আমি হরিণ পাই নাই, আজকে হরিণটারে দেখলাম আমার বাড়ির দিকে যাই। শিকার করার যখন যোগ প্রস্তুতি নিতেছে, হরিণটা ডাক দিয়া বলে, রাব্বুল আলামিন জবানটারে কুইল্লা দেন, নবীর ভালোবাসার একটু কথা বলি। হরিণটা ডাক দিয়ে বলে, রাব্বুল আলামিন জবানটারে কুইল্লা দেন। যেই মাত্র জবানটারে কুইল্লা দিল, হরিণটা ডাকে দিয়া বলে, আমির হামজা রে, তোমার শিকার করার জন্য কোনো প্রয়োজন নাই, আমি এমনিতে তোমার বাড়ির দিকে রওনা দিলাম। হরিণ কেন তুমি রওনা দিলা? বলে তোমার বাতিজাকে এক নজর দেখার জন্য। জুড়ে জুড়ে বলুন সুবহানাল্লাহ। গাজী বৃক্ষ তরুলতা বুঝলো নবীর শান, এক নজর দেখিতে পেলে করিত সালাম। নবীজি ঈমান শুনো তাহার শান, নবীজি ঈমান শুনো তাহার শান। কথা বলুন ঠিক কিনা? এবার যখন বাড়িতে গেল রে বন্ধু, বাড়িতে যাওয়ার পরে দেখে আমির হামজার স্ত্রী পাগল বেশ আউলাকে এসে ঘরে কান্নাকাটি করে ডাক দিয়া বলে, স্ত্রী গো কেন তুমি কান্নাকাটি করতেছ? আমির হামজার স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী গো আমি তোমার কাছে কয়েকটা প্রশ্ন করব, তুমি উত্তর দিবানি। বলে তুমি একটা কেন, তোমার যত মনে চাই প্রশ্ন করো। ঠিক আছে, আজকে যদি তোমার বাতিজার বাবা আব্দুল্লাহ এবং আমেনা বাচ্চা থাকতো, মক্কার এমন কোন শক্তি আসেনি তোমার বাতিজারে আঘাত করতে? বলেন না আঘাত করতে পারতো না। তাহলে কি তুমি মরছুনি? কি পয়েন্টে কথা বলে? বলেন না আমি তো মরি নাই। বলে আমি কি মর, আমি চাচি কি মরছিনি? বলে না আমরা এখনো বেঁচে আছি। তাহলে কিভাবে আমার বাতিজারে মারে? বলে আমার বাতিজার কি হয়েছে? বলে বিয়াদব আবু জাহেল আমার বাতিজার গর্দান মোবারক ফাটাইয়া লাইছে। এ আমার রামনগরের মতিউর নগরের মা, নবীর চাচির মতো যদি তুমি ভালোবাসতে পারো গো মা, আমার মনে কই হাসরের কঠিন ময়দান যেদিন শুরু হয়ে যাইব, সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি, নিজের গামের মধ্যে যখন সাঁতার কাটবো সেই দিন আমার রহমাতুল্লিল আলামিন তোমার সুপারিশ কইরা জান্নাতে নিয়ে নিব। এবার যখন নবীর চাচি ডাক দিয়া বলে, আমির হামজা তুমি আমার বাতিজার বদলা লইবানি? বলে ঠিক আছে, কি করা লাগবে তুমি বলো। এই মুহূর্তে আবু জাহেলের হাতটা কাটা লাগবে, হাতটা বাইঙ্গা দিতে হইব, নাইলে আমার ভিতরে শান্তি আইব না। ঠিক আছে গো, ও স্বামী গো, যতক্ষণ পর্যন্ত আমার ওই আমার বাতিজার বদলা না নিবা, আবু জাহেলের হাতটা না কাটবা, এই যে ঘর থেকে বাহির হই।